হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এম এ ফ্যামিলিতে সবাইকে স্বাগত। এই যে সকালবেলার দশটা এগারোটার থেকে দেখো একটা ব্লগ শ্যুট করছি। ফুলকপি আলু নিরামিষ তরকারি করছি। ফুলকপি আলুটা আমি আগে ভেজে নিয়েছি। এই যে কড়াইতে তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে তারপর মশলা দিয়ে কষিয়ে নিরামিষ ফুলকপির আমি এভাবে তরকারি করি। তোমরা কে কে এভাবে নিরামিষ ফুলকপি তরকারি করো কমেন্ট করবে। এই যে মশলাটা কষিয়ে যা যা মশলা দিতে হয়, জিরে, আদা বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, টমেটো দিয়ে মশলাটাকে কষিয়ে দেখো তেল ছেড়েছে। এই যে ফুলকপিটার দিকে দিয়ে কষিয়ে আমি জল দিয়ে দেব। দিয়ে ফুটে উঠলে গরম মশলা দিয়ে ফুলকপিটাকে আমি নামিয়ে নেব। দেখো এই যে জল দেওয়া হয়ে গেছে। এই যে ফুলকপি তরকারি হয়ে গেছে, গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিয়েছি। আর হবে এই যে মূলো শাক ভাজা। এই যে আমি মূলো শাক ভাজা করবো। মূলো শাক কেটে লঙ্কা কেটে নিয়েছি আর পেঁপে সিদ্ধ দেবো ভাতে। আজকে এটাই আমাদের মেনু। আর এই যে সিদ্ধ ভাত আছে বাটিতে একটু দেখো, এটা সকালে ছেলেকে সিদ্ধ ভাত করে খাইয়ে স্কুলে পাঠিয়েছি, তার থেকে একটু বেঁচে গেছিলো। এই যে মূলো শাক করা হয়ে গেছে, সেটা দেখাইনি। এই যে রান্নাঘর পুরো সব পরিষ্কার করে রেখে তারপর আমি ভাত বসিয়েছি। ভাতে আমি পেঁপে সিদ্ধটা দিয়ে দিয়েছি। দেখো এই যে ভাতটা আমি সবার লাস্টে করি, না হলে ঠান্ডা হয়ে যায়। এই যে পেঁপে সিদ্ধ দিয়ে দিয়েছি। ওর বাবা ছেলেকে স্কুল থেকে দিয়ে বাড়ি এসে এসে জল আনতে গেছে, খাবারের জল। এই যে টাইম কলের জল চলে এসেছিলো বারোটায়। দেখো জল আমি সব ভরে নিয়েছি, রেখে দিয়েছি। এটা আমাদের কলতলা। আর এই জায়গাটা ফাঁকাটা দেখছো, এখানে ধনে ফেলেছি। যদি ধনে গাছ হয় তোমাদেরকে দেখাবো। আর ওই যে টবে দেখছো একটা গাছ, এটা হচ্ছে জবা ফুল গাছের চারা, ডালা লাগিয়েছি, গাছটা হয়ে গেছে। এই দেখো, আর এখানে আছে তুলসী গাছ, এখান থেকে তুলসী পাতা পেরে আমরা ঠাকুরকে পুজো করি। এই যে দেখো, এই জায়গাটায় আমাদের একটু আছে খোলা, না হলে আর জায়গা নেই। এই যে গতকাল একাদশী গেছে, একাদশী নিরামিষ বাসন টাসন ধুয়ে এখানে রেখেছি, জল ঝরলে গুছিয়ে রাখবো। আর এই যে এখানে দেখো শীতের জামা কাপড়, পুরো অবস্থা দেখো কি এখানে। এই যে শীতের দিন এসছে, এখন এত জামা কাপড় থাকবে। আর বিছানা টিছানা সকালেই গুছানো হয়ে গেছে। ওই যে ছবিটা দেখছো, এটা আমার ছেলের ছোটোবেলার ছবি, আড়াই বছরের। তোমাদেরকে পরে কাছ থেকে একদিন দেখাবো। সকালে আমাদের ঠাকুর পুজো হয়ে গেছে। ঠাকুর পুজো হয়েই সকালে সব কাজকর্ম শুরু করেছি। এই যে সকালে আমার পুজো করা কমপ্লিট। এই দেখো আজকে কত সুন্দর রোদ উঠেছে। দেখো আমাদের দরজার দরজা থেকে বেরোলেই রাস্তা, এই যে গলির রাস্তা দেখো, এতটুকু রাস্তা আমাদের। কি সুন্দর রোদ উঠেছে দেখো রাস্তা। বাইরেটায় কিন্তু আমরা রোদ পাই না, এতটুকুই রোদ আসে।
ও ছেলেকে স্কুল দিয়ে এসে জল আনতে গেছে, ওখান থেকে আসার পথে এই যে সবজি নিয়ে এসছে, মুলু নিয়ে এসছে, বরবটি নিয়ে এসছে। আজকে কিছু করব না, এগুলো কালকে দেখি কি করা যায়। এই সবজিগুলো নিয়ে এসছে দেখো। আর কালকের একটা লেবু বেঁচে গেছিলো, ওইটা আমি এখন বসে খাবো। এই যে সন্ধ্যাবেলা, দুপুর আর ভিডিও শ্যুট করিনি, খাওয়া দাওয়া করে দুপুরটা রেস্টে ছিলাম, আর করিনি। সন্ধ্যাবেলায় দেখো চা চা করছি, দুধ চা, ছেলের জন্য দুধ চাল করছি। আর বরের টিফিন রুটি ফুলকপি আলুর যে তরকারি করেছি তরকারি রাতে নিয়ে যাবে। আর ছেলে যে পড়াশোনা করছে, ও টোয়েন্টি এইট তারিখ থেকে এক্সাম শুরু হবে। আর এই যে আমরা দুজনে এখন দুধ চা বিস্কিট খেয়ে নেব। ছেলে দুধ হরলিক্স খেয়ে।